বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং সুপরিচিত আলমডাঙ্গার ঐতিহ্যবাহী মোটরসাইকেলের হাট।
এটা কিসের রসিদ? এই যে এটা এটা
ওই আপনার মোটরসাইকেলের রসিদ, এই যে আগু আগু জমি ছিয়েছেন সেই রসিদ একই।
ভাই দাম চাচ্ছেন কত এটার? 255। কত বছরের কাগজ? হাফ টাকার কাগজ, 2 বছর।
এই হাটে ঢুকতে হলে আপনাকে অবশ্যই টোকেন নিতে হবে যদি আপনি মোটরসাইকেল নিয়ে যান। এতে করেই একবারে কিন্তু ইনক্লুড আছে আপনার পার্কিং এবং হাটের সমস্ত খরচ। 30 টাকা করে এক একটি টোকেন নিয়ে আমরা চলে যাচ্ছি হাটের ভিতরে। আলমডাঙ্গার এই হাটটি নাকি অনেক পুরাতন। লোকমুখে শুনেছি এই হাটের তাৎপর্য এবং গুরুত্ব বিশাল। এক এক দিনে নাকি 1 কোটি টাকারও উপরে বেচা কিনা হয় এই হাটে। প্রথমে অবিশ্বাসযোগ্য মনে হলেও আস্তে আস্তে এই কথার বিশ্বাসযোগ্যতা আমাদের কাছে আসে।
এটা কিসের রসিদ? এই যে এটা এটা
ওই আপনার মোটরসাইকেলের রসিদ, এই যে আগু আগু জমি ছিয়েছেন সেই রসিদ একই রসিদ।
মানে আমরা তো এটা বিক্রি করতে আসিনি, তাহলে আমাদের কাছে এই টাকাটা কেন নিল? এটা
এটা আপনার গাড়ি রাখছেন জায়গার ভাড়া, বুঝলেন?
এই জায়গার ভাড়া না? এই এখানে রাখার জন্য আবার টাকা দেওয়া লাগবে নাকি?
সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন এই একটি টোকেনেই কিন্তু আমাদের সব কিছু ইনক্লুড। এই একটি টোকেনের ভিতরে গাড়ি পার্কিং সহ যাবতীয় খরচ কিন্তু তারা গেট থেকেই কেটে নেয়। তো আপনি যখন গাড়ি পার্কিং করতে আসবেন তখন এই টোকেনটা আপনার কাছে থাকা কিন্তু বাধ্যতামূলক, কারণ এই টোকেনটা না থাকলে আপনি পার্কিং কার্ডটি পাবেন না এবং একটি কার্ড মোটরসাইকেলের সাথে থাকবে, বাকি কার্ডটি কিন্তু দিয়ে দিবে আপনার নিজের সাথে। একটি কার্ড মোটরসাইকেলে রেখে বাকি একটি কার্ড আমাদের কাছে রেখে দিলাম। যাওয়ার সময় এই কার্ডটি শো করে আমরা আবার আমাদের বাইকটি ফিরিয়ে পাবো।
তাই না?
588 নাম্বার কার্ড ছিল আমাদের। একটি টোকেন এবং একটি কার্ড দুইটি কিন্তু সাথে রাখতে হবে। আলমডাঙ্গার ঐতিহ্যবাহী পুরাতন মোটরসাইকেলের হাট, যা বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং সুপরিচিত সেকেন্ড হ্যান্ড বাইক হাট হিসাবে পরিচিত। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের পাশে রেল স্টেশনের সন্নিকটে প্রতি শুক্রবার এই হাট বসে। এই হাটের মূল বৈশিষ্ট্য হচ্ছে 2013 সাল থেকে শুরু হওয়া এই হাট প্রতি শুক্রবার দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। কেনাবেচা প্রতি সপ্তাহে প্রায় 1000 থেকে 1100টি মোটরসাইকেল এই হাটে আনা হয়, যার মধ্যে 100 থেকে 150টি মোটরসাইকেল বিক্রি হয়। ভাবতেও আসলে অবাক লাগে যে এত বৃহৎ মোটরসাইকেল এখানে বিক্রি হয় একদিনে। এখানে কিন্তু মোট বিক্রয় মূল্য হিসাব করলে 1 থেকে 1.5 কোটি টাকা পর্যন্ত পৌঁছায় প্রতিদিনে। ভাবা যায় না কিন্তু আসলে এত বৃহৎ মোটরসাইকেল এখানে বিক্রি হয়ে থাকে। এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের বাইক আপনারা দেখতে পারবেন। 50 সিসি থেকে শুরু করে 150 সিসি পর্যন্ত দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ব্যবহৃত বাইক কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এই মুহূর্তে কিন্তু একটি R15 V3 Indian একটি ভার্সন কিন্তু আমাদের চোখে বেঁধেছে। এই বাইকটি কিন্তু দেখতে যতটা সুন্দর, এর কন্ডিশন কিন্তু অত্যন্ত দারুণ।
34 পর্যন্ত।
6561, কয় হাজারে টেম্পার করা?
মোটরসাইকেলটি দেখে শুনে আমাদের কাছে দামে মনে হয়েছে অনেক বেশি, যে কারণে আমরা এই মোটরসাইকেলটি স্কিপ করেছি।
কোন জায়গার কাগজ দেখো তো।
এই হাটের বিশেষ একটি কার্যাবলী হচ্ছে ছোট সিসি থেকে বড় সিসি সমস্ত বাইকের জন্যই কিন্তু আপনার নির্ধারিত কর দিতে হবে বাজার সমিতিকে, কারণ তারা সুষ্ঠুভাবে এই বাজারটি পরিচালনা করে থাকে। লোকেশন সম্পর্কে যদি আরও অবহিত করতে চাই তাহলে কিন্তু বলতে হয় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়ি যোগে আপনাকে চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গাতে। এই আলমডাঙ্গা রেল স্টেশনের পাশেই আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল অবস্থিত, যেখানে আসলেই কিন্তু মনোমুগ্ধকর এই বৃহৎ বাইকের হাটটি আপনাদের চোখে আসবে। তো আজকের ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করেছি এই হাটের বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করেছি, এই হাটের কার্যাবলী সহ বিভিন্ন কথাবার্তা। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে কিন্তু এখন বাইকের কেমন দাম হাঁকায় ক্রেতা বিক্রেতারা সেটি কিন্তু আসলে দেখানোর চেষ্টা করব। সামনে একটি বাইক নিয়ে আমাদের ডিসকাশন চলছে, দেখা যাক এই বাইকের মালিকের সাথে কথা বলা যাক, বাইকটি তিনি কত দাম চাচ্ছেন এবং বাইকের আসলে ম্যানুফ্যাকচার কি। তো আর দেরি নয়, চলুন তার সাথে কথা বলে জেনে নেওয়া যাক।
ধুমো নেই, ধুমো নেই। ভাই দাম চাচ্ছেন কত এটার? 255। কত বছরের কাগজ? হাফ টাকার কাগজ। 2 বছর।